সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই প্লটটা দেখতেছেন ৭ শতাংশের একটি প্লট। এই যে সীমানাটা শুরু, এইভাবে সীমানা শুরু। এই যে প্লটটা অনেক সুন্দর একটি প্লট, অরিজিনাল প্রাকৃতিকভাবে লাল মাটি। আর এটা হলো বাগনিবাড়ির পাশে, বাগনিবাড়ি মহল্লা মানে পাতারটেক পরিচিত এই প্লটটাই। এই যে দেখতেছেন ৭ শতাংশের এই প্লটটা। এই সীমানাটা। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন। অ্যাকচুয়ালি একজাস্ট লোকেশন বাগনিবাড়ি পাশে মোস্তাপাড়া শুরু এই প্লটটা। এখানে ৭ শতাংশ প্লট। আপনারা চাইলে এখনই বাড়ি করতে পারবেন, যেহেতু আশেপাশে বাড়ি আছে। এই সীমানাটা। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে জানিয়ে দিবেন। আর বিশেষ করে সাবস্ক্রাইব করে দিলে পরবর্তী আমাদের অনেক লিঙ্ক দেওয়া থাকে, ছোট বড় ভিডিও দেওয়া থাকে, ৩ শতাংশ, ৪ শতাংশ, ৫ শতাংশ হাউজিং প্লট ভিডিও দেওয়া থাকে, ওই ভিডিও কিনে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।